আয়তক্ষেত্র একটি বাহু ও কর্ণের দৈর্ঘ্য বলে দিয়েছে, তো আয়তক্ষেত্রটা আঁকছি, একটি বাহু আর কর্ণের দৈর্ঘ্য যদি বলা আছে, ঠিক আছে, নাম দিচ্ছি এ বি সি ডি। এখানে বাহুর দৈর্ঘ্যটা আমি ধরে নিচ্ছি কত, এটা দশ ধরে নিচ্ছি বাহু, আর কর্ণ দৈর্ঘ্য ছাব্বিশ, এটা হচ্ছে কর্ণ, এটা বলা আছে, মানে দশ সেমি আর ছাব্বিশ সেমি বলা আছে। আমাদেরকে বার করতে বলেছে ওপর বাহুর দৈর্ঘ্য কত। তো আমি তোমাদেরকে ক্লাসের শুরুতে বলেছি যে এই টাইপের অঙ্ক আসবে, মানে পিথাগোরাসের সূত্রটা কাজে লাগাবো। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্রটা হচ্ছে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার। অতিভুজ মানে কি, এই বিডি, বিডিটা অতিভুজ, তাহলে অতিভুজ মানে ছাব্বিশের স্কোয়ার, ছাব্বিশের স্কোয়ার সমান কত, লম্ব স্কোয়ার, মানে দশের স্কোয়ার, আর ভূমি মানে বিসি স্কোয়ার। আমাকে বিসির মানই বার করতে হবে, তাহলে বিসি স্কোয়ার সমান কী পাবো বলো, ছাব্বিশের স্কোয়ার বিযুক্ত দশের স্কোয়ার। তো এটা তুমি এই ছাব্বিশের স্কোয়ার করেও করতে পারো, ভেঙে করতে পারো, বা ছাব্বিশের স্কোয়ার হচ্ছে ছশো ছিয়াত্তর, ঠিক আছে। যেহেতু আমরা স্কোয়ারটা জানি, আমি তোমাদেরকে বর্গ নির্ণয়ের ট্রিক্সটা যেটা শিখিয়ে দিয়েছি সেই ট্রিক্স অনুযায়ী করবে, খুব সহজে মুখে মুখে বলতে পারবে। আর দশের স্কোয়ার হচ্ছে কত, একশো, মানে পাঁচশো ছিয়াত্তর পাচ্ছি। বিসি স্কোয়ার সমান যদি পাঁচশো ছিয়াত্তর হয়, বিসি কত হবে, রুট হবে, বিসি স্কোয়ার হচ্ছে পাঁচশো ছিয়াত্তর, বিসি কত হবে, রুট ওভার পাঁচশো ছিয়াত্তর মানে চব্বিশ। এটা এটা যদি রুট করি, বিসি মান করলে মানে কি, বিসি করতে গেলে এটা রুট করে দিতে হবে, রুট করলে কত পাবো, চব্বিশ পাবো, চব্বিশে চব্বিশে পাঁচশো ছিয়াত্তর। বিসি মানে কি, অপর বাহুর দৈর্ঘ্য মানে এটা চব্বিশ, আর একটা যে বাহু বলেছে সেটা দৈর্ঘ্য কত, চব্বিশ, কি একক যেটা আছে সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার। হ্যাঁ, তোমাদেরকে এখানে আরেকটা জিনিস বলে রাখছি, এখানে যেটা বলতে যাচ্ছিলাম যে তোমাদের কি এমন সময় অনেক ডিজিট দেওয়া থাকবে যেগুলো তোমরা স্কোয়ার হয়তো করতে পারবে না, সেক্ষেত্রে তোমরা একটা ট্রিক্স ইউজ করতে পারো। এটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি, মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B, মানে এ দুটো মানকে একবার যোগ করবে আর একবার বিয়োগ করবে। তো এখানে যদি আমি আলাদা একটা নিয়মে করতাম তাহলে ছাব্বিশ আর দশ একবার যোগ করতাম, ছাব্বিশ যুক্ত দশ করতাম একবার, আর একবার ছাব্বিশ বিযুক্ত দশ করতাম। তাহলে ছাব্বিশকে দশ দিয়ে যোগ করলে ছত্রিশ গুণিত ষোলো, এবার ষোলো ছয় ছিয়ানব্বই ছয় হাতে থাকে নয়, ষোলো তিন আটচল্লিশ, আটচল্লিশ আর নয় সাতান্ন, পাঁচশো ছিয়াত্তর পেতাম। মানে এইভাবেও তোমরা করতে পারতে, যদি তোমাদের কখনো কখনো অসুবিধা হয় তোমরা এইভাবেও করতে পারবে, যেহেতু এটা সূত্রের মধ্যে পড়ে যাচ্ছে। A square minus B square সূত্র হচ্ছে দুটোকে এবার যোগ করবে A plus B into A minus B, তাহলে এটা বিসি স্কোয়ার সমান পেতে, বিসি স্কোয়ার সমান যদি এটা পেতে তাহলে বিসি সমান কত হবে, বিসি সমান রুট ওভার পাঁচশো ছিয়াত্তর মানে হচ্ছে চব্বিশ, ঠিক আছে।